যেটা এতদিন আমরা করার সাহস পাই এই প্রশ্নগুলো আপনার কাছে করতে চাই বাজারে এরা তো কোন মূল্য নিয়ন্ত্রণের মধ্যে থাকে না তাহলে আমাদের মূল্যটা আসে হলে কি নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ তেলের বাজার নিয়ন্ত্রণ করে সিটি গ্রুপ কিংবা বসুন্ধরা যারা যারা আছে আপনারা তাদের ওখানে কেন গিয়ে দ্রব্য মূল্য নিয়ন্ত্রণের ব্যাপারে কোনো কথা বলেন না দাম তারা কেন বেশি রাখতেছে হলো পাইকারি আড় থেকে বেশি এটা কেন কথা বলেন না আপনি যেমন বলেন যে সিটি গ্রুপ মেঘনা গ্রুপ এই সবগুলোতে আমরা ডিজি আর মাঝে মাঝে আমাদেরকে পাঠান্সপেক্টেড ডিসিজেন এবং সেখানে আমরা একাধিকবার অনেকবার গিয়েছি তার সাধারণ বক্তা হিসেবে স্বাধীন বাংলাদেশের দ্বিতীয়বার স্বাধীন বাংলাদেশে আপনার আপনার কাছে কিছু প্রশ্ন ছিল অনেক দিনের এটা এতদিন আমরা করার সাহস পাইনি

চালের দাম কেন বেশি দেখা হচ্ছে পরে ভিডিও করেন না এটার কারণটা কি যথাযথিন্তা করেছেন আপনাকে ধন্যবাদ আমাদের উত্তরটা এইরকম যে ভদ্র তেল চিনি এই দুই দুইটা পণ্যের ক্ষেত্রে সরকার মূল্য নির্ধারণ করে দিয়েছে নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্য যদি বিক্রি হয়ে থাকে কোথাও আমাদেরকে জানানোর সঙ্গে সঙ্গে আমরা আইনগত ব্যবস্থা নিব দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি জানেন যে উৎপাদনকারী প্রতিষ্ঠানের ঠিকানা যদি ঢাকা জেলার ভিতরে হয়ে থাকে তাহলে আমি দেখতে পাবো আমার জুরিসডিকশন ঢাকা জেলার ভিতরে এটি আপনি যেমনকে বলেন কুষ্টিয়ায় উৎপাদন হয় চাল নগাতে উৎপাদন হয় দিনাজপুরে হয় আপনি তো হয় কিশোরগঞ্জ বিভিন্ন জেলায় হয় সেখানে আমাদের সহকর্মীরা আছে তারাও ওখানে দেখভাল করছেন মনিটরিং করা হচ্ছে হয়তো সেটি ভিডিওতে আসছে না

পাইকারি এবং যেখানে উৎপাদন তিন স্তরেই মূলত আমাদের কার্যক্রম হয় যেমন আমাদের এখন স্যার গরিব গরিব খাচ্ছে আলু এখন আপনি আমাদের কিন্তু আলুর দাম বাংলাদেশে কমাইতে পারতেছেন না শুনেন আলু আমরা দেখলাম পাইকারি বাজারে দেখলাম কারণ বাজারে পঁয়তাল্লিশ টাকা ছয় চল্লিশ টাকা এবং আটচল্লিশ টাকা এই পঁয়তাল্লিশ টাকা টনের আলু

আপনারা সুন্দর করে কথা বলবেন আপনারা সুন্দর করে কথা আপনি বলে দিবেন সবাইকে একটি লাইট চলবে রঙিন লাইট

আপনাদের সকলকে জাতীয় ভক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত ব্যবসায়ীগণ আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে আপনারা তিনারা মাছ বিক্রি করেন করে মাছের যেখান থেকে ক্রয় করেছেন সেই মাছের ক্রয়ের টাকা চাষ সংরক্ষণ করবেন এবং মূল্য তালিকা যথাযথ ভাবে প্রদর্শন করবেন একই সাথে আরেকটি নির্দেশনা আপনাদের জন্য আমরা জানাচ্ছি প্রত্যেকটা দোকানে আমরা দেখলাম একাধিক লাইট এবং বিভিন্ন রঙের লাইট ব্যবহার করছেন সেটি আনা একটি দোকানে একটি লাইটই ব্যবহার করবেন এবং সাদা লাইট হতে হবে একদম বেশ সাদা আপনি বিভিন্ন মালের যে রঙ সেই রঙের ছবি মেল দেখে রঙিন লাইট ব্যবহার করবেন নিচে আনা আপনি সাদা লাইট ব্যবহার করবেন এবং একটি দোকানে একটি লাইটই ব্যবহার করতে হবে আমিকে দেখলাম যে পাঁচ সাতটি করে লাইট এবং একটি লাইটের অনেকটা এক হাজার টাইট বেশি বিদ্যুতের অপচয় করার সুযোগ নেই সবাইকে সাশ্রয়ী হতে হবে এবং এই বিদ্যুৎ গুলো আমরা ব্যবহার করবো দিন থাকতে হবে করা হবে গ্রামের মানুষ অনেক সময় বিদ্যুৎ পায় না তাদের ফসল ফলানোর ক্ষেত্রে যে বিক্রি হয় যে বিদ্যুৎ দেওয়া হয় সেখানে অনেক সময় ত্রুটি দেখা যায় সবাইকে এগিয়ে আসতে হবে আজকে আপনাদেরকে সতর্ক করা হলো এরপরেও যদি আপনারা এই সতর্ক অবলম্বন না করেন তাহলে আপনাদের বিরুদ্ধে ainda não acabouかな hope thank you